আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কিসের রেসিপিটা তৈরি করে দেখাবো। আজকে এই শীতকালে এই সন্ধ্যার সময় কিন্তু আমি আজকে আপনাদেরকে খুব সহজে মাত্র একটি উপকরণ দিয়ে চিকেন ফ্রাই রেসিপিটা তৈরি করে দেখাবো। আর এই চিকেন ফ্রাইয়ের জন্য অনেক দিন ধরে আমার মেয়ে অনেক আবদার করতেছিল, আম্মু আমাকে চিকেন ফ্রাই তৈরি করে খাওয়াও। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখতেই পাচ্ছেন এইখানে আমি চিকেনের টুকরা নিয়ে নিয়েছি দশ থেকে বারো পিস এরকম। তবে চিকেনটা অনেক বড় ছিল, যার কারণে পিসগুলো অনেক বড় বড় হয়েছে। আমি একটা রানের থেকে প্রায় ছয়টা টুকরা পিস করেছি, আর বাকিগুলো আমি হাতার থেকে নিয়েছি। তো এখানে আমি কিন্তু রাঁধুনি একটা চিকেন ফ্রাই মশলা নিয়ে নিয়েছি, যেই মশলাটা দিয়েই কিন্তু এইখানে চিকেনটা তৈরি করতে পারবো, আর কোনো উপকরণই লাগবে না। তার জন্যই বলে নিলাম একটি মাত্র উপকরণ দিয়ে আজকে চিকেন ফ্রাই রেসিপিটা তৈরি করা যাবে। তো দেখতেই পারলেন আপনারা, প্রথমে কিন্তু এখানে আমি এক চির লেবুর রস চিপে দিলাম, আর সেটা দিয়ে একটু লেবু দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর চিকেনের রানটাকে কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে কেচে নিয়েছি, মানে যাতে ভিতরে স্বাদ টেস্টটা ঠিক মতন থাকে তার জন্যই। আর আমি এখন খুব ভালো করে লেবুর রস দিয়ে একটু মেখে নিচ্ছি। আর মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা চামচ লাল মরিচের গুঁড়া। ঝাল যারা পছন্দ করেন তারা একটু মরিচের গুঁড়া দিয়ে নিতে পারেন, আর যদি না দেন তাহলে অপশনাল। আর আমি একটু ঝালই পছন্দ করি, তার জন্যই লাল মরিচের গুঁড়াটা দিয়ে নিলাম। এখন যে চিকেন ফ্রাই মশলাটা রেখেছিলাম সেটার অর্ধেকটা এখানে মিক্স করে দিচ্ছি। আর মিক্স করে এটাকে কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। আপনারা কিন্তু মিক্স করার পর এখানে অবশ্যই কিন্তু ম্যারিনেট করে রাখবেন। যত সময় ধরে ম্যারিনেট করে নেবেন ততই ভালো হবে। এখন আমি একটা চামচ পানি দিয়ে তারপরে কিন্তু মশলাটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি খুব ভালো করে। মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে শুকনো অবস্থায় থাকে। আর অবশ্যই কিন্তু মাংসটাকে ধুয়ে আপনারা আধা ঘন্টার জন্য ঝরিয়ে নেবেন, যাতে কোনো এক্সট্রা পানি না থাকে। পানি থাকলে কিন্তু মশলাটা ভালো হবে না। আমি এখানে চিকেনের পিসগুলাকে বড় বড় করে নিয়েছি, তবে আপনারা চাইলে একদম চিকন চিকন করে ছোট ছোট করেও এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। আর এখন আমি খুব ভালো করে মাখিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি তিন থেকে চার ঘন্টার জন্য। তিন থেকে চার ঘন্টা পর ফিরে আসবো। এর মাঝখানে আমি কিন্তু আপনাদেরকে ময়দাটার সাথে কিভাবে মিশিয়ে নিতে হবে মশলাটাকে সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে দশ থেকে বারো পিস চিকেন তৈরি করার জন্য কিন্তু সাড়ে তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি আমি। আর এই ময়দাটাতে বাকি যে মশলাটাকে রেখেছিলাম, যে চিকেন ফ্রাইয়ের রাঁধুনি যে মশলাটা রেখেছিলাম, সেই মশলাটাকে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এখন চামচ দিয়ে নাড়াচাড়া করে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। প্রিয় দর্শক, এইমাত্র একটি মশলা দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই ঘরে বসে চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন। স্বাদে গুণে ভরপুর এই মশলাটা দিয়ে ফ্রাই করা একদম সহজ, শুধু ময়দা নিতে হয় আর এই মশলাটাকে নিতে হয়। রেডি কোনো ঝামেলাই তৈরি করতে হয় না আমাদের নিজেদের। তো দেখতেই পাচ্ছেন মশলাটাকে আমি মিক্স করে নিয়েছি। এদিকে কিন্তু আগে থেকে ম্যারিনেট করা চিকেনটাকে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে থেকে অনেক বেশি সফট আর জুসি হয়ে থাকে, কারণ এই সবগুলো মশলাই কিন্তু রেস্টে রাখার কারণে খুব সুন্দরভাবে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। এখন আমি এক পিস আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি কিভাবে আপনারা এভাবে ময়দা দিয়ে কোট পরিয়ে নেবেন। তো এই চিকেনটাকে আমি মশলা থেকে সরাসরি কিন্তু ময়দার উপরে কোট পরিয়ে নিচ্ছি চেপে চেপে শুকনো অবস্থায়। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিম ফেটে ডিমও দিতে পারেন, তবে এভাবেই কিন্তু বেশি ভালো হয়। যেটা বাজারে তৈরি করে থাকে, রেস্টুরেন্টে আমরা দেখে থাকি ঠিক এভাবেই তৈরি করে থাকে। আমি মাত্র একবার পানিতে ভিজিয়ে কিন্তু কোট পরিয়ে নিব, তবে আপনারা চাইলে কিন্তু দুই তিনবারও ভরিয়ে তারপর কোট পরিয়ে নিতে পারেন। তবে ময়দাটাকে কিন্তু অবশ্যই ভালো ময়দা নিতে হবে। আমি এখন একটা চিমটার সাহায্যে চিকেনটাকে উঠিয়ে আবারও কিন্তু ময়দার উপরে খুব ভালো করে চেপে চেপে কোট পরিয়ে নিচ্ছি। আমি একবারই ভিজিয়ে নিলাম, তবে আপনারা চাইলে কিন্তু দুই তিনবার করে ভিজিয়ে একদম মোটা করে ময়দাটাকে মাখিয়ে নিতে পারেন। সাথে চেপে চেপে নিলেই কিন্তু কোট পরানোটা খুব সুন্দর হবে, একদম রেস্টুরেন্টের মতন। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে রেখে দিচ্ছি। আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই নিয়মে সবগুলো চিকেনের ভিতরে কিন্তু আমি এভাবে ময়দার কোটটাকে পরিয়ে দেব। তবে আপনারা যদি চান ময়দা ছাড়াও এটাকে চিকেন ফ্রাই তৈরি করবেন, সেটাও আপনারা পারবেন মশলার পরিমাণটা বাড়িয়ে দিয়ে। আর ময়দা দিয়ে বাচ্চারা খেতে পছন্দ করে, তার জন্য কিন্তু ময়দার এভাবে কোট পরিয়ে নিতে পারেন। সাথে কিন্তু আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি শুধুমাত্র ময়দা দিয়েছি, ময়দার সাথে একটু কর্নফ্লাওয়ার দিলে আরও বেশি ভালো হয়। আমার হাতের কাছে কর্নফ্লাওয়ারটা ছিল না, তার জন্য কিন্তু আমি শুধু ময়দা দিয়েই তৈরি করে নিচ্ছি। ময়দা দিয়ে তৈরি করে নেওয়াটাই কিন্তু আরও ভালো হয়, তেমন কোনো খারাপই হয় না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সবগুলো কোট পরানো আমার হয়ে গেছে। এখন আমি আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। খুব বেশি একদম ধোয়া উঠানো গরম করবেন না, মানে যেটাতে ছাড়লে আর কি পুড়ে যাবে না, ধীরে ধীরে এখানে চিকেনটা হয়ে যাবে, ঠিক এভাবেই দিবেন। আমি এভাবে চার পিস চিকেন দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতন ধীরে ধীরে আমি রান্নাটা করে নিচ্ছি। একদম ক্রিস্পি, একদম মুচমুচা হয়ে গেলে তারপর নামিয়ে নিব। অবশ্যই কিন্তু এর মাঝখানে দুই তিনবার আমি উল্টে পাল্টে নিচ্ছি। প্রিয় দর্শক, শীতকালীন এই সময়টাতে কিন্তু বিকেলের নাস্তায় অথবা রাত্রেবেলায় কিন্তু এরকম গরম গরম চিকেন খেতে ভালোই লাগে বিভিন্ন সসের সাথে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চিকেনটাকে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন আমি কিভাবে চিকেন ফ্রাইটা তৈরি করলাম। একদম খুব সহজভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। আর খুবই ধীরে ধীরে মিডিয়াম লো আঁচে কিন্তু চুলাটার আঁচটাকে রেখেছি, ঠিক এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে এপাশ ওপাশ উল্টে। তো আমার কিন্তু এক বেজ ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি উঠিয়ে নিব আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা নামানোর পরে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি এবং মুচমুচে হবে। তো এভাবেই কিন্তু আমি বাকি বেজগুলোও রান্না করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় চিকেন ফ্রাই রান্না করার শেষ পর্যায়ে চলে আসছি। আমি কিন্তু এখন সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করার অনুরোধ থাকলো। আমার কাছে কোনো ধরনের সস ছিল না, তার জন্য কিন্তু আমি সস দিয়ে পরিবেশন করে নিই। আপনারা এখানে মেয়োনিজ অথবা টমেটো সস দিয়েও পরিবেশন করে নিতে পারেন, খেতে খুব ভালো লাগবে।
আর প্রিয় দর্শক, আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজকে যদি আপনারা কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাতে খুব দ্রুত আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।